আমি গরিব ঘরের একটা মেয়ে, সো আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে। যখন আমি ছোট তখনই আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে ফেলছে। সো আমার হাজব্যান্ড আমাকে অনেক টর্চার করে, বাট এক পর্যায়ে সে নেশা পান করে এসে আমাকে মারধর করে। আবার মনে করেন আমাকে ওর ঘরে থাকতেই ঘর সংসার অবস্থাতে ও আরেকটা বিয়ে করছে, বাট আমার চেয়েও বড়, মানে ওর চেয়েও বড় বয়সে বিয়ে করে এখন উনিকে নিয়ে থাকে, আমাকে এতটা পাত্তা দেয় না। তো তার জন্য তাকে আমি ছেড়ে দিয়ে চলে আসছি, কারণ আমারও একটা জীবন, আমিও চাই একটা সুখী হতে একটু চাই, কারণ যে আমাকে সুখ দিতে পারবে, আমারও একটু হ্যাপি লাইফ কাটাইতে ইচ্ছে হয়। যার জন্য আমি একটা হ্যাপি লাইফের মানুষ চাচ্ছি যে আমাকে খুশি রাখবে, খুশি সবসময় আমার মন মানসিকতা বুঝবে, কখন আমি কী চাই না চাই সেটা বুঝবে, আমার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, এরকম একটা মানুষ চাচ্ছি। যদি কেউ থেকে থাকেন তাহলে এই ভিডিও শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন।
নাম কি আপুর?
জি, আমার নাম মিতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হ্যাঁ, আমিও ভালো। অনেক ভালো আছেন না?
হুম, অনেক ভালো।
হুম, সত্যি অনেক ভালো আছেন?
হুম, ভালো বলতে কি, ভালো কীভাবে থাকি? একটা যদি মনের মানুষ না থাকে, সে ভালো রাখার মতো যদি মানুষই না থাকে, তাহলে কীভাবে ভালো থাকবো?
না, এই তো আপনি বললেন যে ভালো আছেন।
ভালো আছি বলতে গেলে এটা সব জায়গায় তো সব কিছু বলা যায় না যে মন খারাপ, ঠিকই বলা যায়।
হুম।
আমাদের নারীদের ভিতরে কষ্ট থাকলেও বুঝতে দিই না কাউকে।
আসলেই আপনার ভিতরে কতটুকু কষ্ট?
হুম, এই কষ্টের যদি মাপ হইতো তাহলে হয়তো পৃথিবীর চেয়ে সবচেয়ে বেশি বড় কষ্টটাই থাকতো।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আমার আব্বু আছে, আর আমি আছি।
এখন কি আপনার নিজের বাড়িতে থাকেন না
না, এখন বর্তমানে আমি ঢাকা, আমার হাজব্যান্ডের এখান থেকে আমি ঢাকা চলে আসছি। এখানে এসে আমি এখানে থেকে গার্মেন্টসে জব করি।
মানে একটা বাসা নিয়ে থাকেন, একাই থাকেন নাকি?
হ্যাঁ, একা থাকি।
হুম।
জি,
আপনি স্বামী ছেড়ে দিয়েছেন কত বছর?
মানে হাজব্যান্ডকে ছেড়ে দিছি মনে হয় এই 2 থেকে 3 মাস,
2 থেকে 3 মাস মাত্র।
3 মাস হয়ে গেছে। রানি,
এর ভিতরে আপনি থাকতে পারতেছেন, আবার নতুন খুঁজতে আসতেছেন।
মানে কি বলবো, আমি তো আর ইচ্ছে করে তাকে ছেড়ে দিইনি, সে আমাকে ছেড়ে দিয়েছে, সে আমাকে ছেড়ে দিয়ে অন্য একটা পথ বেছে নিয়েছে। তো আমার তো একটা লাইফ, আমিও তো একটা মানুষ, আমার তো ইচ্ছে হয় যে আমি একটু ভালোভাবে লাইফ কাটাবো, ঠিক আছে। আমি চাচ্ছি যেন তার থেকেও একটু ভালো হয়, যেন আমাকে টর্চার না করে, আমাকে যেন ভালোভাবে কেয়ার করে, এরকম একটা লোক চাই আমি। এটা তো আর আমার কোনো ইয়া নাই। আমি তো বলি না যে তুমি আমাকে ছেড়ে দাও। সে অন্য একজন লোক পাইছে, অন্য একটা মহিলা পাইছে, তার একটু ইনকাম বেশি, সে আমার চেয়ে দেখতে একটু সুন্দর বেশি, তার জন্য বয়স হয়েছে, তারপর মহিলাটা নিয়ে চলে গেছে। তো তার ভিতরে আমার কোনো দোষ আছে বলেন?
বাচ্চা কাচ্চা নিয়েছিলেন?
না ভাইয়া, না।
নেন নাই?
কত মাস, কয় বছর সংসার করছিলেন?
আমি সংসার করছি আমার বয়স যখন 15-17 বছর পর্যন্ত সংসার করছি।
মানে এখন বয়স 17,
হ্যাঁ, 17 17.5 চলতেছে।
17 শেষে, মানে 2 বছর সংসার করছেন।
জি।
2 বছর বাচ্চা নেন নাই কেন?
না, বাচ্চা নেই নাই, কারণ তার আমার যখন বিয়ে হয়েছে তখন থেকে ওর হাবভাব খারাপ ছিল, নেশা করতো, ঠিক মতন ঘরে ফিরতো না, রাতের বেলা বাইরে থাকতো, এরকম করতো। তখন মনে করেন আমার ফ্রেন্ডরা যারা আছে তারা বলতো যে তোর হাজব্যান্ড খুব একটা সুবিধা না, কারণ মানুষের লোকজন বলাতে না, তার অনেকগুলো কুকীর্তি আমার চোখে পড়ছে। দেখতাম এখানে ওখানে মেয়েদেরকে নিয়ে ঘুরতে যেত, আমাকে সময় দিত না, ফোনে সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকতো, কথা বলতো। এই
না, মানুষ 1 বছর 2 বছর পরে অনেক মহিলারা গিয়ে পরে আসে, আর আপনি মাত্র 2 মাস 3 মাস হয় নাই আপনি এত তাড়াতাড়ি জামাই খুঁজতেছেন, এত উতলা কেন?
জামাই খুঁজতেছে এত উতলা না। এখন বর্তমানে মনে করেন নারীদের ছায়া হয়েছে তার বাপ মা আর তার পরবর্তীতে স্বামী, ঠিক আছে? কারণ এখন আমার বাপ মা চাইতে, মানে আমরা যেহেতু বিয়েটা করছিলাম, আমার বাবা মা এতটাও রাজি ছিল না, মানে আমার চাচা রাজি টাজি হয়ে মানে একটু অর্থ সম্পদ বেশি তাই জন্য দিছে। তো মনে করেন এখন আমার বাবা মার কাছে গেছি, বাবা মা বলতেছে যে এখন থেকে তোরটা তুই বুঝবি, কারণ আমরা তো দিয়ে দেখলাম একবার অশান্তি, তো তোরটা এখন খুঁজে দেখ। তো আমি ভাবলাম যে এখন বর্তমানে মনে করেন স্বামীর বাড়ি থেকে চলে আসছে, অনেকজন অনেক রকম বাজে কথা বলবে, সে তাহলে আমি এই বাজে কথার দিকে না যাই, মনে করেন নিজের একটা লাইফ জীবন সঙ্গিনী খুঁজে নেই যে আমাকে সবসময় হ্যাপি রাখবে।
বুঝতে পারছি। তো এখন কথা হচ্ছে গিয়ে মানে কীরকম ছেলে চান আপনি?
আমার মনে করেন এই 30-35 এর মাঝামাঝি হলে হবে এই।
30 35?
আর হচ্ছে সে ইনকাম করতে হবে, ইনকাম, আর আমাকে বেশি করে কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে, যেন আমি না মানে আমার মানে মাথার ভিতরে কখনো যেন না আসে যে আমি আরেকজনের লাইফে ছিলাম কখনো।
আপনার বয়স 17, মানে 17 শেষের দিকে, কিন্তু আপনি চাইছেন 30-35-এর লোক, আপনার ডাবল বয়স। লোড নিতে পারবেন আপনি?
<laughs> কেন সামলাতে পারবো না, মনের জোর থাকলেই হয়,
সামলাতে পারবেন? মনের জোর থাকলে সব কিছু সুখ।
সব কিছু সম্ভব।
তাহলে তো 80 বছরের বুড়ে আপনার বিয়ে করতে পারে, 80 বছরের বুড়ে একটা বিয়ে করতে পারে,
কি হ্যাঁ, এইটা তো কথা না, মানে 30-35, তারপরে সে আমার সাথে যায়, ঠিক আছে।
তো তারও তো মন আছে না?
আর আপনি যেটা
আপনার সাথে তো মন, আপনার সাথে তো 20-21ও যায়,
সব দিক দিয়ে যায়, আমি তো বলছি যে যে কোনো মানুষ হলেই হবে, কিন্তু আমার সাথে একটু ম্যাচ খেতে হবে।
সব দিক দিয়ে যায়।
হুম হুম হুম।
তাই নাকি? আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই যে ফ্যামিলি বিয়ে দিলেও একটু ভেবেচিন্তে বিয়ে দিবেন নিজের মেয়েদেরকে, যেন শেষ পরিবর্তে যেন ওদের লাইফটা নষ্ট না হয়ে যায়। সবসময় বুঝে শুনে দেখে শুনে বিয়ে দেবেন, যেন পরবর্তীতে না পস্তাতে হয় আমার মতো।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করতে হলে এই ভিডিও মানে শেষ ভিডিওটা দেখে শেষ করে মনে করেন
শেয়ার অপশনে যেতে হবে নাকি?
শেয়ার অপশন, হ্যাঁ হ্যাঁ, শেয়ার অপশনে গিয়া মানে ভিডিও শেষ পর্যায়ে, হ্যাঁ ওখানে নাম্বার দেওয়া আছে, ওখানে নাম্বার দিয়ে কল দিলে আমাকে পাবে।
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই না না হোয়াটসঅ্যাপ শুধু?
দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে। হুম।